আমি খাইছি যে কি কি গো?
পরোটা আলু ভাজা।
কি রে, খেতে চলে এসেছিস নাকি?
সবসময় তোমাকে ভিডিওটা করতে হচ্ছে।
তো করতে হবে না? আমি তোকে বলেছিলাম না তোকে ডাকিনি, তুই চলে এসেছিস কেন?
তো ডাকনি তো কি হয়েছে? একটু না তোমার বাড়িতে বিরিয়ানি ভাত খাচ্ছি, তার জন্য বলতে হবে নাকি?
তো জানাবো না, লোককে ডাকিনি সে চলে এসছে।
আমি না হয় একটুখানি এইটুকুন ভাত নিয়ে খাচ্ছি, তোমার তো শেষ হয়ে গেছে নাকি?
Oh my God.
তোর জন্য যে চাল নেইনি, চলে এসেছিস।
কম খেয়ে নিবা। ও কম খেতে পারবে না, আমি তো মনে হয় একটু খেয়েছি, কি হয়েছে?
सिस्टम फाड़ देंगे। रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे। लाइफ में कुछ अच्छा करो यार।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
ऐसा मत करो मेरी जान, सिस्टम फाड़ देंगे।
अभी मजा आएगा ना भिड़ू। अरे चीता कहना।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
তোমার বাড়িতে কি রান্না হচ্ছে দিদি আজকে? হুম? বিরিয়ানি হচ্ছে। বিরিয়ানি? আমাদের কি নেমন্তন্ন আছে? তোমাদের বাড়িতে কি খেতে পারি?
না।
খেতে দিবে না? তুমি এটা ওকে বলতে পারলে মুখের উপর?
তোদের জন্য রান্না হয়নি।
আমাদের জন্য রান্না হয়নি কেন? আমাদের মুখের উপর বলতে পারলে? মাগো, কি করছো তুমি?
বোম বিস্ফোরণ হচ্ছে।
মানে আমাকে তাড়িয়ে দিচ্ছ এখান থেকে, যে আমি এখান থেকে চলে যাই?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি এটা আমার সাথে করতে পারছো?
হ্যাঁ।
হ্যাঁ?
না করার কি আছে?
দেখো বন্ধুরা, এই দিদির বাড়িতে আজকে বিরিয়ানি হচ্ছে, খাবো বলাতে বলছে খেতে দিবে না। এটা কি ঠিক বলছে? জামাই ষষ্ঠীতে তো যেতে পারছি না, বড় বোন আছে, ভাবলাম বিরিয়ানি হচ্ছে খাবো। আর দিদি
জামাই ষষ্ঠীটা আসুক, এতদিন থেকে তুমি খাও না।
হ্যাঁ, আর তো জামাই ষষ্ঠীতে তো আর যেতে পারছি না, তোমাদের বাড়িতে একটু বিরিয়ানি হচ্ছে, না হয় একটু খেতে দিবে।
না, হবে না।
কেন? এটা কিন্তু তুমি ঠিক করছো না। আমি আর জন্য তুমি না দিলেও আমি এসে খেতে বসে যাবো। এটা কি রান্না করছো দিদি?
এটা মাংস হচ্ছে, মাংস।
হ্যাঁ, খেতে যাবে না?
মা কি খাচ্ছে?
আমি খাচ্ছি আলু ভাজা পরোটা।
আলু ভাজা পরোটা?
তুমি খেয়েছো?
হুম।
হুম? দারুণ খেতে, তোর মা আলু ভাজা ভালো করেছে।
হ্যাঁ?
তোর মা আলু ভাজা ভালো করেছে, ভালো লাগছে খেতে।
ভালো লাগছে?
আমার দিদির অ্যানিভার্সারিতে আমার জামাইবাবু নতুন ফোন দিয়েছে, তার জন্য আমার দিদি আমাদেরকে পার্টি দিবে। তুমি আমাদেরকে পার্টি কবে দিচ্ছ?
পার্টি দিব। দেখো বন্ধুরা, আমাকে কেউ জোর করছে না, আমি নিজে থেকেই পার্টি দিব।
আমরা কিন্তু জোর করিনি, আমরা কিছু বলিনি। তাহলে কবে দিচ্ছ?
কালকেই দিব, কালকে।
আমরা কিন্তু কেউ জোর করিনি, বলো বন্ধুদেরকে, আমরা জোর করেছি? আমরা কেউ জোর করেছি? করিনি না, আমরা কেউ জোর করিনি। ও নিজে থেকে পার্টি দিবে বলছে, তুমি তো
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती? जिस दिन से मिली है उस दिन से झूठ पे झूठ बोलती जा रही है।